আজকে জালি কুমড়া দিয়ে আর পাঙ্গাস মাছ দিয়ে রান্না করেছি। দেখেন কালারটা সেই হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মামি ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো আমি পাঙ্গাস মাছ দিয়ে তারপরে জালি কুমড় দিয়ে রান্না করেছি। জালি কুমড় দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করা যে সেই হয় আমি কখনো ভাবি নাই যে এতটা মজা হয়েছে। আর আমি পাঙ্গাস মাছগুলা বেশি বড় নেই নেই আর বেশি অনেকগুলো নেই নেই, অল্প একটু পরিমাণ নিচ্ছি। কারণ হচ্ছে আমাদের বাসায় তো লোক কম, দেখা গেছে আমরা একবেলা মাছ খেলে আর দ্বিতীয় বেলা খাই না, তাই বাসি হয়ে যায়, কেননা ফেলে দেওয়া হয়। তাই সেজন্য দেখা গেছে যে একটু কম করে নিই, একবেলা কি দুই বেলা যে হয়, যে তিন বেলার অপেক্ষায় করি না, তাই অল্প করে। আর যেহেতু মানুষ কম তাই সেজন্য কম করে নিচ্ছি। এই তো জালি কুমড়াটা কেটে নিলাম, তারপরে মাছগুলা হলুদ লবণ মাখায় নিলাম। হলুদ লবণ মাখায় নেওয়ার পরে একটু 5 মিনিট রেস্টে রাখলাম। এখন রেস্টে রাখার পরে তেলটা কড়াইতে দিয়ে তারপরে এই তো মাছটা ভেজে নিলাম। মাছটা দিয়ে দিলাম। মাছটা অনতবরণে উল্টে পাল্টে দিলাম, কারণ হচ্ছে মাছটা এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ ভাজলে উল্টাইলে অনেকটা সুবিধা হয়। আর বিশেষ করে মাছটা দুইটা পার উল্টান দিলে ভালো হয়। আর যে মাছ রান্না করতে হয় সেই মাছ দেখা গেছে বেশি ভাজা দিলে ভালো লাগে না, ছাবা ছাবা লাগে। তাই একটু হালকা ভাজা দিতে হয়, যে ভাজা দিলে আঁশটা গন্ধ থাকে না। তারপরে আর মাছ কিন্তু যে ভালো করে ধুলে কাঁচা রান্নলেও গন্ধ করে না ভাজা ছাড়া। আর আমি তো ভাজা দিয়ে রান্না করি, আর এখন আমার বাসায় ভাজা ছাড়া মাছটা খাওয়া হয় না। এই তো আমি এইভাবে করে সম্পূর্ণ মাছগুলা এক এক করে উল্টে পাল্টে হ্যাঁ ভেজে নিচ্ছি বা নিতেছি, দেখতেই তো পাচ্ছেন। কারণ হচ্ছে কড়াই যদি ভালো হয় মাছ ভাজতে একদম ইজি বা বলতে সুবিধা মনে হয়। এইভাবে করে সম্পূর্ণ মাছগুলো আমার ভাজা হয়ে গেল। এখন একটা কড়াই দিয়ে দিলাম আর চুলাতে কড়াইটা দিয়ে কিছু কাঁচা পেঁয়াজ কুচিয়ে দিলাম, মানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচি দিয়ে। তা মাছ ভাজা অনেকগুলো তেল ছিল, তারপরে ভাবলাম যে তেলটা ফেলে দিব না, তেলটা আর ফেলে দিইনি। ফেলে না দিয়েই কি করলাম যে কড়াইতে দিয়ে দিলাম সবজিগুলো, অনতবরণ নেড়ে চেড়ে একটু ভাজা দিয়ে নিলাম। তারপরে কি করলাম যে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা দিয়ে অনতবরণ নেড়ে চেড়ে নিতে হয়। যদি হওয়ার পরে যদি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া যদি দেয় তাহলে কিন্তু অনেকটা ভালো হয়। তারপরে লবণ আর মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। আমার না মরিচগুলা ক্যামেরাতে সাদা দেখা যায়, আসলে কিন্তু সাদা না, একদম লাল টকটকা মরিচ। আর এবার একটু অসুবিধা হয়েছে মরিচটা, ওই যে বাটাটা যখন ধুইতে লাগছিলাম তখন মনে হইতেছে বাটার ভিতরে পানি গেছে, তাই মরিচটা একটু গোলা গোলা হয়ে গেছে, বলতে মানে একটু গোলা হয়ে গেছে। যাই হোক, এতগুলা মরিচ ফেলে দিব, তাই আর মরিচটা ফেলে দিইনি, তাই ওই মরিচগুলো দিয়ে আমি রান্না করি, কোনো অসুবিধা হয় না। আর সেই কালারটা হয়, আর যেহেতু লাল মরিচ তো তাই কালারটা সেই হয়। এখন অনতবরণ নেড়ে চেড়ে মরিচগুলা কষাইয়া, মশলাগুলা কষাইয়া তারপরে আমি দিয়ে দিলাম তরকারিটা। তরকারিটা দেওয়ার পরে দেখা গেছে যে অনতবরণ নেড়ে চেড়ে তরকারিটা, তারপরে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনার পরে কিছু টকবক করে উঠলো, ঢাকনা দেওয়ার পরে কিছু টকবক করে উঠলো। ওঠার পরে আমি একটা খুচুনির সাহায্যে অনতবরণ নেড়ে চেড়ে দিলাম। আশা করি আমার বন্ধুরা এইভাবে করে একবার হলো ট্রাই করবেন জালি কুমড়া দিয়ে আর পাঙ্গাস মাছ দিয়ে। আর এই তো একটু পানি দিয়ে দিচ্ছি যেহেতু তলাতে না লেগে যায়, পাতিলের তলাতে লেগে গেলে কিন্তু ভালো লাগবে না, তাই সেজন্য আবার একটু পানি দিয়ে দিলাম। এই তো দেখেন একটু পানি দেওয়ার পরে কতটা পানি হয়ে গেছে। আর যেহেতু লাউ জালি কুমড়া এগুলা কিন্তু অনেকটা পানি হয়ে যায়। আর এই তো আমি মাছগুলা এখন সাজাইয়া দিয়ে দিলাম, মাছগুলা। মাছগুলা একটু ভালো করে আবার কষতে হবে। আমি এক্সট্রা আর আজকে কষাইলাম না, হাতে সময় খুব কম ছিল তার জন্য আর এক্সট্রা কষাইলাম না। ভাবলাম যে এই তরকারিটা দিয়ে দিলেই মাছটা হয়ে যাবে। আমি কিন্তু যে মাছ ভাজা করলে আবার চেষ্টা করি এক্সট্রা কষাইতে, আর আজকে আর কষাইলাম না, বাট হাতে সময় কম তাই সেজন্য। আর এই যে দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন যে তরকারির কালারটা দেখে। আর তরকারির কালার যদি এত সুন্দর না হয় খেতে কোনো মজা লাগে না। কথাই আছে যারা দেখতে ভালো না লাগে তার সাথে কি চলতে ভালো লাগে? তাই সেরকমই যারা দেখতে ভালো লাগবে তারা খেতেও অবশ্যই ভালো লাগবে। আর দেখেন তরকারি কালার দেখি তো মনে হচ্ছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।